হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। সেটা হচ্ছে উত্তর কলকাতার কাঁকুড়গাছিতে সুভাষ মেলা। এই সুভাষ মেলা ভিডিওটা আমি পুরোটাই করব, আপনারা পুরোটা দেখবেন। এই মেলাটা এক মাস ব্যাপী চলে। প্রতি বছর তেইশে জানুয়ারি শুরু হয় আর বাইশে ফেব্রুয়ারি শেষ হয়। আর এই মেলা দেখার জন্যে প্রচুর মানুষজন আসেন এই মেলা দেখবার জন্য। সেই সুভাষ মেলা কাঁকুড়গাছিতে আমি আপনাদের দেখাবো। আপনারা কীভাবে আসবেন সেটা আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। আর দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন। আপনারা যদি কাঁকুড়গাছি সুভাষ মেলাতে আসতে চান, শিয়ালদা থেকে বাস আছে পঁয়তাল্লিশ নম্বর, সেই বাসে করে আপনারা আসতে পারবেন কাঁকুড়গাছি সুভাষ মেলাতে। আপনারা বিধাননগর স্টেশনে নেমে ট্রাম ডিপোর সামনে আসলে পরে ফুলবাগানের অটো আছে, সেই অটোতে করে আপনারা সুভাষ মেলায় আসতে পারবেন। ভাড়া নেবে দশ টাকা। হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি কলকাতা সুভাষ মেলা কাঁকুড়গাছিতে। সেই সুভাষ মেলা ভিডিওটা পুরোটা দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন। আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পাশে রয়েছে বিবেকানন্দ ভবন, তার পাশে রয়েছে সুভাষ ভবন। দেখাবো সেটা, আপনারা দেখতে থাকুন। আমি রয়েছি সামনে দাঁড়িয়ে বিবেকানন্দ ভবন, সেই বিবেকানন্দ ভবনের সামনে এই হচ্ছে প্রবেশ পথ। ঢুকছি এখন, এখানে রয়েছে প্রবেশ পথ।
মেলায় আসলে এই গরম গরম জিলেপি, নিমকি, গজা এই ধরনের জিনিসগুলো খুব দেখা যায়। আপনারা এই দোকানটিতে পাবেন গরম গরম মাছ ভাজা, নানা ধরনের আইটেম, যেমন ধরুন চিকেন পকোড়া, চিকেন চিংড়ি পকোড়া, ফিশ পকোড়া, ভেটকি ফ্রাই, ভেটকি বাটার, ভেটকি কবিরাজি, এই ধরনের অনেক কিছু আপনারা পাবেন এই দোকানে। ফিশ পাতুরি, তারপর রয়েছে চিংড়ি পকোড়া, লোটে মাছ ভাজা।
আপনারা দেখছেন এই ইলেকট্রিক দোলনা, ছোট বড় সবাই চড়তে পারে এই ইলেকট্রিক দোলনাতে। কিন্তু টিকিটের মূল্য হচ্ছে আশি টাকা। এই সুভাষ মেলা বহু পুরনো মেলা, আটান্নতম বর্ষ চলছে এই সুভাষ মেলা। এই সুভাষ মেলাতে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। খাবারের দোকান থেকে জামা কাপড়, আপনি ইমিটেশনের জিনিস থেকে শুরু করে নানা ধরনের জিনিস এই সুভাষ মেলাতে পাওয়া যায়। দেখবার মতো এই সুভাষ মেলা। বহু মানুষ আসেন এই সুভাষ মেলা দেখার জন্যে। এখানে রয়েছে মা তারা শিল্প প্রতিষ্ঠান, মানে আচারের দোকান। নানা ধরনের আচার এখানে পাওয়া যাচ্ছে, যেমন লঙ্কার আচার, কাসুন্দি, তেঁতুলের আচার, চিংড়ির আচার, লেবুর আচার, তারপরে পুদিনাগুলি, আমড়ার আচার, নানা ধরনের আচার এই দোকানে পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিপস, চাট, আমলা সব রকম জিনিস এখানে রয়েছে। এই মেলায় রয়েছে ফুচকার দোকান। ঘর সাজাবার মতো এখানে রয়েছে ফুল গাছ, টবের মধ্যে নানা ধরনের ফুল আপনারা ঘরে সাজাতে পারবেন। দারুণ জিনিস। এখানে রয়েছে ববি ট্রেন, বাচ্চাদের চারিদিক ঘুরছে।
এখানে জামা কাপড়, গেঞ্জি সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছে খুব কম পয়সার মধ্যে। দেখুন, পঁচিশ টাকা থেকে শুরু হয়েছে, পঞ্চাশ, একশো, দুশো এরকম রেঞ্জের মধ্যে অনেক কিছুই পাবেন আপনারা। এই মেলা প্রতি বছর তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিনে, সেই দিনে এই মেলা শুরু হয়। আর বাইশে ফেব্রুয়ারি, মানে এক মাস ব্যাপী চলে এই মেলা, সুভাষ মেলা। এখানে রয়েছে ফায়ার এমার্জেন্সি সার্ভিস, ছোটো মাঝারি উদ্যোগে বস্ত্র দপ্তর রয়েছে, জেলা শিল্প কেন্দ্র। এখানে দেখাচ্ছি সুভাষ ভবন। এই হচ্ছে প্রবেশ পথ, ঢুকছি এখন। নেতাজি সুভাষচন্দ্র বোস উনিশশো তেতাল্লিশ সালে একুশে অক্টোবর তিনি আজাদ হিন্দ বাহিনী ঘোষণা করেছিলেন। তার বাণী ছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমরা তোমাদের স্বাধীনতা দেব। এই বাণী শুনে সকলেই মুগ্ধ হয়েছিল। সুভাষচন্দ্র বসু ও কর্নেল হবিবুর রহমান জাপানি বিমানে তিনি রওনা দিয়েছিলেন। ভারতবাসী অশ্রুসজল নয়নে তাদের বিদায় দিয়েছিলেন। সেই ছবি এখানে রয়েছে। নেতাজির জীবনী এই সুভাষ ভবনে রয়েছে।